মাহে রমজানের শেষ জুমা জুমাতুল বিদা, একে একে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আসছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দুপুরের বেশ আগে থেকেই আসতে শুরু করেছেন মুসল্লিরা। মসজিদের সব কয়টি ফ্লোরই ছিল খানায় খানায় পূর্ণ। খুতবার আগে অনেকেই নফল আবাদত বন্দেগীতে ব্যস্ত ছিলেন। জুমাতুল বিদা উপলক্ষে দেশ ও জাতির কল্যাণে এবং মুসলিম উম্মাহের শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে।
প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয়ে আমাদের সচেতন হতে হবে এবং রব্বুল আলামিন।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।